মানব জাতি পৃথিবীর বুকে কিভাবে চলবে, কিভাবে থাকবে, কিভাবে বসবাস করবে, সমস্ত বৃত্তান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বর্ণনা করে দিয়েছেন। এবং আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত দিক নির্দেশনা বাতাইয়ে দিয়েছেন। তো এই দিক নির্দেশনাগুলো এগুলো চলার ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরের সাথে মিলেমিশে থাকার জন্যই বলছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন পরস্পর তোমরা ভাই ভাই, একে অপরের সাথে মিলেমিশে থাকবে। দুনিয়াটা হলো তোমাদের মিলেমিশে থাকার জায়গা, কারণ এই দুনিয়াতে তোমরা কেউ থাকতে পারবে না, সকলেই এই দুনিয়ার থেকে আসতে হবে। তো এমন এক জায়গায় যাইতে হবে আমাদেরকে, যেই জায়গাটাতে আমরা সারা জীবন থাকতে হবে, যেই জায়গার শুরু আছে শেষ নাই। আমরা তো কিছু সীমিত সময়ের জন্য দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাফির হিসাবে আমাদেরকে দুনিয়ার জগতে পাঠাইছেন। তো আমরা মুসাফির, মুসাফির যেরকমভাবে এক ব্যক্তি যদি ঢাকাতে যায়, সে একটা কাজে গেল, কিন্তু ওই কাজটা যতক্ষণ পর্যন্ত না সারবে ততক্ষণ পর্যন্ত সেখানে থাকে। কাজটা যখন তার কমপ্লিট হয়ে যায় তখন সে চিন্তা করে যে আমি আর এখানে থাকব না, আমার গন্তব্য স্থান, জন্মস্থান, আমি যেখানে বাস করি আমি সেখানে চলে যাব। তো সে চিন্তা করে আমি আমার কাজটা যখন সেরে গেল তখন আমি চলে যাব। সিটাং বলেন, প্রবাস বলেন, যে যেখানেই থাকুক না কেন সকলেই একটাই চিন্তা যে আমার একটা কর্মের জন্য, আমার একটা কাজের জন্য, আমার একটা বস্তু, একটা কাজকে সমাধা করার জন্য আমি এখানে আসলাম। যখন আমার এটা সমাধা হয়ে যাবে তখন আমি এখান থেকে চলে যাব। যারা প্রবাস প্রবাসে থাকে তাদের চিন্তা এটাই যে আমি যদি একটা ঘর করতে পারি, একটা বাড়ি করতে পারি, কিছু হালকা সম্পত্তি আমি কমপক্ষে বাড়িতে যাওয়ার পরে আমি চলতে পারি, এরকম যদি আমার যদি অর্থ সম্পদ যদি হয়ে যায় তাহলে আমি দেশে চলে যাব, দেশে চলে গিয়ে আমি সেইখানে থাকব। তো এই পৃথিবীটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার জন্য কিছু সীমিত সময় দিয়েছে। এই সীমিত সময়ের ভিতরে আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকার জন্য মাখলুকের সাথে কিভাবে মোহাব্বত ভালোবাসার সাথে থাকা যায় সেই জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পদ্ধতি বাতাইয়ে দিয়েছেন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো বলে দিয়েছেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে, যে যার সাথে চলাফেরা করবে, সে কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সাথে উঠবে। তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বলতেছেন, এর আগ পর্যন্ত সাহাবাই কেরাম চিন্তিত ছিলেন, আমরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করি, এর বিনিময়ে কি আমরা আল্লাহর হাবিবের সাথে সবসময় থাকি, আপদে বিপদে যেই কোনো মুহূর্তে আমরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই আছি, ওনার সাথেই থাকি। যার কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনকে মজবুত করার জন্য, এই ইসলামকে মজবুত করার জন্য, ইসলামের প্রচার প্রসারের জন্য, দ্বীনের দাওয়াতের জন্য তাদের নিজের জন্মস্থানকে ছেড়ে দিয়েছেন, অর্থ সম্পদ সব কিছুকে ছেড়ে দিয়েছেন, বাড়ি ঘর স্ত্রী সন্তান সমস্ত কিছুকে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়েই একমাত্র আঁকড়ে ধরে রাখছেন কাকে? শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো সাথেই আছেন, মক্কা থেকে মদিনায় চলে গেছেন। আল্লাহর হাবিব যেখানে সাহাবাই কেরামদেরকে যাওয়ার জন্য বলছেন, সাহাবাই কেরাম সেখানে চলে গেছেন। যাওয়ার পরে তো সব সময় আছেন। যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বর্ণনা করলেন, এই কথাটা যখন বললেন, আল মারু মা মান আহাব্বা, যে যাহাকে ভালোবাসবে, যে যাহাকে মোহাব্বত করবে, যে যার সাথে চলাফেরা করবে, যে যার সাথে থাকে, ওই সমস্ত ব্যক্তিরাও কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের সাথেই থাকবে। এই কথাটা যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছিল, তখন সাহাবাই কেরামরা খুশিতে তার আত্মহারা হয়ে গেল। এত খুশি হলেন যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুনিয়ার জগতে ওনারা আছেন, তো ওনাদের একটা আশা আকাঙ্ক্ষা সাহাবাই কেরামদের, যে সেটা হলো দুনিয়ার বুকে যেরকমভাবে আমরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছি, আল্লাহর হাবিবের কথা মেনে চলছি, আল্লাহর হাবিবের সাথে থাকছি, সমস্ত কিছু আল্লাহর হাবিবের কথা মতো উঠা বসা যেই যে যেভাবে বলছেন, উনি যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা ওইভাবেই পালন করার চেষ্টা করছি, তাহলেই দুনিয়ার জগতেও ওনাদের আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা, ওনারা সাথে আসছিলেন, কিন্তু আখিরাতের জমানাও যাতে করে তাদের এটাই আশা ছিল যে কাল কিয়ামতের ময়দানে যাতে করে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে পারে। তাহলে যখন এই কথা হাদিসটা বর্ণনা করলেন, যখন এই কথাটা আল্লাহর হাবিব বলছিলেন, তখন এই সাথে সাথে সাহাবাই কেরামরা খুশি হয়ে গেলেন। খুশি এই কারণে হয়েছেন যে দুনিয়ার জগৎ আল্লাহর হাবিবের সাথে আছে, কাল কিয়ামতের ময়দানেও আমরা আল্লাহর হাবিবের সাথে থাকব, সাথে কি থাকব। তো এই কারণেই আল্লাহর হাবিবের সাথে যারা ছিলেন তারা আল্লাহর হাবিবের কাল কিয়ামতের ময়দানে সাথে থাকবেন। বাদবাকি সাহাবাই কেরামদের যারা অনুসরণ করে তারাও কাল কিয়ামতের ময়দানে সাহাবাই কেরামদের অনুসরণ করার কারণে সাহাবাই কেরামদের সাথে থাকবেন। তাহলে সাহাবাই কেরামদের সাথে থাকা মানে হলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকবেন। যে সমস্ত ব্যক্তিরা তাবেঈন বুজুর্গানে দ্বীনদের সাথে সোহবত, মহাব্বত, ভালোবাসা রাখে, ওই সমস্ত ব্যক্তিরাও কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কাতারে দাঁড়াবেন, সাথেই থাকবেন। কিভাবে? যারা বুজুর্গানে দ্বীন, যারা আল্লাহওয়ালা, তাবেঈন, তাবে তাবেঈন, তারা সাহাবাই কেরামদের অনুসরণ করছে, আল্লাহর হাবিবের আদর্শ মেনে চলছে, যার কারণে ওই সমস্ত ব্যক্তিদেরকে মহাব্বত করার কারণে, ওই সমস্ত ব্যক্তিদের লিঙ্কটাও তাদের সাথে থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে যে সমস্ত ব্যক্তি এইভাবে স্তর বাই স্তর এইভাবে বুজুর্গানে দ্বীন, অর্থাৎ তাদেরকে সোহবত করা, ভালোবাসা, মহাব্বত করা, তাদের সাথে থাকা মানে হলো কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিরাও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকবে। তো এইভাবে স্তর বাই স্তর আমাদেরকে অনুসরণ করতে হবে। যারা পৃথিবীর বুকে চলাফেরা করে, আল্লাহওয়ালা যারা আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করে, তাদের সাথে চলাফেরা করুন। একজন ব্যক্তি তার স্ত্রী এবং সন্তানকে মোহাব্বত করে, কেন? একজন স্ত্রী থেকেও মোহাব্বতের বস্তু হয়ে যায় সন্তান। যখন সন্তান হয়ে যায় তখন সন্তানের প্রতি ভালোবাসাটা আরো বেশি বেড়ে যায়। তো এই সন্তানের প্রতি ভালোবাসাটা, এটা মানুষ যখন দেখেন, একজন ব্যক্তি যখন মুসলমান থাকে, একজন ব্যক্তি যখন বিধর্মী হয়ে যায়, বেদিন হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়, তখন কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে আর গ্রহণ করতে চায় না। ওই ব্যক্তিকে কি করতে চায় না? গ্রহণ করতে চায় না। তো কেন গ্রহণ করতে চায় না? কারণ হলো সেই যে জিনিসটা নিয়ে এই পৃথিবীর বুক থেকে যাওয়ার পরে যেখানে থাকবে, যেই জিনিসটাই তার হাতে থাকবে, যেই জিনিসটা নিয়ে সে চলবে, ওই জিনিসটাই তো তার সাথে নাই।
একজন কাফের মুশরিক বেদিন, সে আল্লাহকে মানা না, সে জাহান্নামী। সে কি? জাহান্নামী। সারা জীবনের জন্য সে জাহান্নামী। সে কখনো জান্নাত পাবে না, জান্নাতে আসতে পারবে না। কিন্তু একজন মুমিন যে আল্লাহকে বিশ্বাস করছে, আল্লাহকে এক বলে মানে, আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানে, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, হাদিস বিশ্বাস করে, ওই সমস্ত ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকবে। এগুলা মানা, তারা জান্নাতে যাবে। জান্নাতে আমলের ভিতরে, আমাদের ইবাদতের ভিতরে যদি কোনো ত্রুটি হয়ে যায়, তাহলে এই ত্রুটিগুলোর জন্য কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি এটার ভিতরে যদি ঘাটতি হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কথাগুলো বলছেন, যে সমস্ত আদর্শগুলো মেনে চলার জন্য বলছেন, ওইগুলো আমাদেরকে পালন করতে হবে। ওইগুলো যদি আমরা না মানি, তাহলে হইতে পারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গ্রেফতার করবে, পাকড়াও করবে যে আমি নবী হিসেবে ওনাকে দুনিয়াতে পাঠাইলাম, তোমরা ওনার অনুসরণ কেন করো নাই? উনি যে সমস্ত কথাগুলো বলছে ওই সমস্ত কথাগুলো কেন তোমরা পালন করে নাই? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাস্তাকবালাল ঈমান। যে সমস্ত ব্যক্তিরা যে মান আহাব্বা লিল্লাহি, কোন ব্যক্তিকে যদি ভালোবাসে, কার জন্য ভালোবাসবে? আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, কোন ব্যক্তির উপর যদি রাগ হয়, কার জন্য রাগ হবে? আল্লাহর জন্য। এখন কাউকে ভালোবাসছে কি জন্য? আল্লাহর জন্য। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মতো পড়ে, এই এই ব্যক্তি আল্লাহওয়ালা জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, দ্বীনের লাইনে আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে মোহাব্বত করে। তাহলে এই মোহাব্বতটা কার জন্য করলো? আল্লাহর জন্য করলো। একজন বেদিন, যে একজন ব্যক্তি বেলাইনে ঘুরে ফিরে করে, এই ব্যক্তিকে মানুষ অন্তর দিয়ে ভালোবাসে না। উপরে হয়তো তার জন্য তার সাথে তার একটু সমস্যা হবে মনে করি, উপরে দিয়ে তার সাথে একটু ভালো আচরণ করে। কি করে? ভালো আচরণ করে। আর ওয়াবগাদা লিল্লাহ, কার প্রতি রাগান্বিত হয়? কার জন্য? আল্লাহর জন্য। রাগান্বিত কি? আপনার সন্তান, আপনার অধীনে একটা লোক, ইসলাম ধর্মের আমাদের ধর্মীয় বিষয়গুলা, ধর্মীয় বিধিবিধানগুলাকে যদি পালন না করে, নামাজ না পড়ে, হজ যদি ফরজ হয় হজ পালন করলো না, জাকাত ফরজ হলো জাকাত আদায় করলো না, রোজা ফরজ হয়ে গেল রোজা রাখলো না, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের উপরে রাগ হয়ে গেল, তুমি কেন রোজা রাখো নাই, তুমি কেন হজ পালন করো নাই, তুমি কেন জাকাত আদায় করো নাই, তুমি কেন নামাজ পড়ো নাই। রাগ হয়েছে। এ রাগটা কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এরপরে ওমানা আলিল্লাহ, কোন ব্যক্তিকে কোনো বস্তু থেকে নিষেধ করে ফিরিয়ে আনা, ফিরিয়ে আনছে, ফিরিয়ে কি? ওই ব্যক্তি গান বাজনায় চলে গেল, ওই ব্যক্তি দেখা যায় গান বাজনা করে, নাটক সিনেমা করে, যেগুলো শরীয়তে নিষিদ্ধ আছে ওই সমস্ত বস্তুগুলা করে, ওই জিনিসগুলোর সাথে জড়িত আছে, ওই সমস্ত ব্যক্তিকে ওই সমস্ত জিনিস থেকে ফিরিয়ে আনা, নিষেধ করা। ভাই তুমি এখানে গান বাজনা করিও না, ভাই তুমি এখানে তুমি গান বাজনায় যাইও না, তুমি নাচ গান করিও না, তুমি গান শুনিও না, সিনেমা নাটক এগুলা তুমি কোনো কিছু দেখিও না, তুমি এগুলার থেকে দূরে থাকো, নিষেধ করা। মদ খাওয়া নিষেধ, তুমি এগুলা বক্ষণ করিও না, বিড়ি সিগারেট খাওয়া নিষেধ, তুমি এগুলা খাইও না। যে জিনিসগুলা শরীয়তে নিষিদ্ধ করেছে ওই জিনিসগুলা থেকে ওই ব্যক্তিকে ফিরিয়ে আনা, কি করা? ফিরিয়ে আনা, নিষেধ করা। এই কারণে যে সমস্ত ব্যক্তিরা যত কিছু আছে, কোনো ব্যক্তির উপরে রাগ হোক, কোনো ব্যক্তিকে নিষেধ করুক, মোহাব্বত করুক, ভালোবাসা করা, যত কিছু আছে, যদি এটা কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। দেখেন না, অনেক সময় আমরা বলে থাকি একজন আলেম যে নামাজ পড়ে, এক ব্যক্তি নামাজ পড়তেছে না, তখন তাকে অনেক সময় বকাচকা দিয়ে থাকি, অনেক সময় রাগ হয়ে, এই তুমি কেন এখন নামাজের সময় তুমি নামাজ পড়ো না, তুমি কি এখন তুমি কেন এখনো বাইরে ঘুরে ফেরা করতেছো, তুমি কেন এখনো খেলাধুলা করতেছো, তুমি কেন এইভাবে ঘুরে ফেরা করতেছো? অনেক সময় রাগ হয়। এটা হলো, এটাও একটা ভালোবাসা, রাগ হওয়া একটা ভালোবাসা, এটাও একটা মহাব্বত। কেন যে তুমি এই জিনিসগুলা কেন করো না? তুমি দুনিয়ার জগতে এই সমস্ত তামাশাগুলা করার কারণে, এই জিনিসগুলা করার কারণে তোমার আখারাতটাকে তুমি কি করতেছো? বরবাদ করে ফেলতেছো, তুমি নষ্ট করে ফেলতেছো। তাহলে তোমার দুনিয়া তো লক্ষ্য না, তোমার দুনিয়ার যা জিনিস আছে কোনো কিছুই তো তুমি নিতে পারবে না। তাহলে তোমার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে কোনটা? আখিরাত। কি? আখিরাত।
এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাস্তাকমালাল ঈমান, যে সমস্ত ব্যক্তির এই কাজগুলা করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যে সমস্ত ব্যক্তিরা মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যে সমস্ত ব্যক্তির কাজগুলা করবে, মহাব্বত করবে আল্লাহর জন্য, রাগ করবে আল্লাহর জন্য, কোন বস্তু থেকে নিষেধ করে ফিরে নিয়ে আসবে আল্লাহর জন্য, তার ঈমানটা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেল। কি হয়ে গেল? পরিপূর্ণ হয়ে গেল। এখন আপনি বুঝি নেন, আপনার আশেপাশে আপনার অধীনের যে লোকগুলা যে অন্যায়গুলা করতেছে, যে অপকর্মগুলা করতেছে, যে গুনার কাজগুলা করতেছে, যে পাপের কাজগুলা করতেছে, এগুলা থেকে বিরত রাখা, দূরে রাখা, নিষেধ করা, এটা কি আমাদের ইমানি কাজ নয়? ইমানি কাজ। আমি কতবার বলি, কত বলি, বলার পরেও দেখা যায় যে এখনো এই জিনিসগুলা চলতেছে। আপনারা দেখেন, আমি বারবার বলে থাকি, আমাদের শুনেন, এই মিম্বারগুলো, এটা হলো পবিত্র মিম্বার। এই মিম্বর থেকে যদি আমি যদি আমার নিজের স্বার্থের জন্য যদি আমি যদি কোনো বিধিবিধানগুলোকে আমি যদি গোপন করে রাখি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে পাকড়াও করবে, আমার জিহ্বাটাকে টেনে সর্বপ্রথম আমাকে শাস্তি দিবে, আমার মুখটাকে সেলাই করে দিবে, আমাকে শাস্তি দিবে। কেন? এই মিম্বরটা কারো নয়, এই মিম্বরটা ছিল আমার হাবিব, আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে এই পবিত্র জিনিস থেকে, এই পবিত্র জায়গা থেকে তুমি কেন শরীয়তের বিধিবিধানগুলাকে তুমি কেন গোপন করলা? কেন তুমি বললে না? তোমার চোখের সামনে যখন একটা জিনিস হইছে, গুনার কাজ হইতেছে, কেন তুমি প্রতিবাদ করলে না? কেন তুমি বললে না? আগে সেটা বলো। আমার রিজিকের মালিক কে? আল্লাহ। আপনাদের রিজিকের মালিক কে? আল্লাহ। যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার বুকে মানুষকে ঠকাই অনেক কিছু করতে চায়, মানুষের উপর জুলুম নিপীড়ন নির্যাতন করে নিজে অনেক কিছু হইতে চায়, ওই সমস্ত ব্যক্তিদের তারা জীবনে পৃথিবীর বুকে ওই সমস্ত নজিরগুলো আছে। ছোট্ট করে একটু কথা বলি, আপনি দেখেন ফিলিস্তিন আর ইসরায়েলের মাঝে যে যুদ্ধগুলো, অন্তত ইসরায়েলকে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে সম্পূর্ণ সাহায্য করছে কে? America, America.
তারা মনে করছে, দেখেন আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না, একটু ছেড়ে দিবে কিন্তু টান দিবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও শেষ মুহূর্তে হয়। আমাদের দেখেন না বাংলাদেশের জমিনে গত ষোলো সতেরো বছর জুলুম নিপীড়ন নির্যাতন যত কিছু আছে সমস্ত কিছুই করছে। মানুষে এত দোয়া, এত জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন, মানুষকে গৃহবন্দী যেই জিনিসটা মানুষকে সম্পূর্ণ বন্দী করে ফেলছে। তারপরও শেষ আল্লাহর ধরে একেবারে ধরছে, যে ধরার কারণে নিজের কাপড় চোপড় পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। আমেরিকা যেরকম ভাবে ইসরায়েলকে সহযোগিতা করছে ফিলিস্তিনের উপর হামলা করার জন্য, মুসলমানদের উপর হামলা করার জন্য, আল্লাহ খালি তামাশা দেখছে ফিলিস্তিনদের মানুষের হাহাকার আর এই কান্নার, এই অশ্রুর, এই চোখের ফানি আরশ আজিম পর্যন্ত ফুসে গেছে, যার কারণে এর প্রমাণ দাবানল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাদেরকে এমন ভাবে শেষ করছেন, তাদের যত কিছু ব্যবস্থা ছিল কোনো ব্যবস্থায় তারা সেখানে মধ্যে কাজে লাগাইতে পারেনি। বরঞ্চ যেখানে প্লেন দিয়ে, হেলিকপ্টার দিয়ে তারা বিভিন্ন জিনিস, পানি, অন্য কিছু দিয়ে তারা নিবারও চেষ্টা করছে, এক জায়গা দিয়ে নিবেইছে, আরো শত জায়গা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন ধরাইয়ে দিয়েছে। বরঞ্চ এই জিনিসটা কিভাবে বলছে, যেরকম ভাবে কাবাকে ধ্বংস করার জন্য যেরকম ভাবে আসছিল, আবাবিল ফাঁকি দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছে, ওই আমেরিকাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর আক্রমণ করার কারণে, ওই ইহুদি কাফের মুশরিকদেরকে সহযোগিতা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম এমন প্রবল বাতাস দিয়া দিয়েছেন আর দাবানল আগুন দিয়া দিয়েছেন, যে আগুনটা এরকম ভাবে জায়গা যায় চাকা চাকা হয়ে যায় ধরছে, আর সেখানে আগুন দিয়ে জ্বলে পুড়ে সব ছারখার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ফালানোর সুযোগ পায়নি। আমাদের দেশ এই যে দেখেন, বলেন বিপদ আপদ এগুলো আসবে না কেন? অনেক বলে থাকি ভাই, বিবাহ অনুষ্ঠানগুলো এটা পবিত্র জিনিস, পবিত্র জায়গা। আমি কমপক্ষে আমি চেষ্টা করি আমার মহল্লাটাকে আমি ঠিক রাখা, এটা আমার দায়িত্ব। অন্য মহল্লা কি হবে সেটা আমার দায়িত্ব না। যদি আমি আমার সম্ভব হয় তাহলে আমি যে কোনো মাধ্যমে হোক, পরামর্শ দিয়ে হোক, যেভাবে হোক বলে এটাকে থামানোর চেষ্টা করা, এগুলা থেকে দূরে রাখার চেষ্টা করা, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আমার এই মহল্লাকে ঠিক রাখা এটা আমার দায়িত্ব। আমি সবসময় বলে থাকি এই মহল্লার ভিতরে যাতে করে বিবাহ অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠানের নামে এরকম গান বাদ্য, ওই শয়তানের বাক্স আনি এরকম ভাবে গান বাজনা করে মানুষের ঘুমকে এরকম ভাবে ব্যাঘাত করা, এটা সম্পূর্ণ আমি বলে দিছি এই যাতে করে এই সমাজে না হয়। তারপরও হয়। কেন হচ্ছে? সামনে থেকে যদি এরকম যদি গান বাজনা বিবাহ সাধিত হয়, পুরাটা সমাজকে বলে দিচ্ছি, যদি হয়ে থাকে আপনারা সামাজিকভাবে ওই বিবাহের অনুষ্ঠানগুলোকে বয়কট করবেন।
ওই অনুষ্ঠানগুলোতে আর যাবেন না। আমি তো অনেক সময় দেখি না, কিন্তু অনেক সময় কানে আসলে বাসাতে নতবা মাদ্রাসা আসা যাওয়া করার ক্ষেত্রে অনেক সময় দেখি, শুনি, কানে আসে। অনেক সময় আমি ফোন করি নতবা আমি যাওয়ার চেষ্টা করি, যেগুলো বন্ধ করার চেষ্টা করি। এগুলো কি আপনাদের ময় মুরব্বীদের কাজ নয়? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ। তুমি নিষেধ করবে কার জন্য? আল্লাহর জন্য। তা আপনি যদি মুরব্বী হিসাবে আপনার বাড়িতে যদি এরকম যদি গান বাজনার যদি ঢোল তবলা বাজায় আর এগুলো হয়, আপনি আপনি নিষেধ করা এটা কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। তাহলে এর দ্বারা আপনাও সওয়াব পাইবেন। ওদেরকে গুনার কাছ থেকে বিরত রাখার জন্য রাখছেন যে এইখানে আল্লাহ পাক রব্বুল আপনাকে আরো শতগুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সেও বাঁচলো, আপনিও বাঁচলেন, দায়িত্ব না কি? যাই হোক, তো আজকের যে আলোচনাটা সেটা হলো একটা আয়াত এবং কয়েকটা হাদিসের বর্ণনাতে আমরা শেষ এতটুকু আজকের আলোচনা থেকে সারমর্ম বুঝলাম। মাখলুকের সাথে মহাব্বত, ভালোবাসা, একে অপরের সাথে মিলেমিশে থাকা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বর্ণনা করে দিয়েছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন যে তোমরা মিলেমিশে থাকো, একে অপরের সাথে মহাব্বতের সাথে থাকো। আর এই মহাব্বতটা, এই ভালোবাসাটা থাকবে কার জন্য? আল্লাহর জন্য। সাহাবাই কেরামরা যেরকম ভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছেন, সাথে ছিলেন, মহাব্বত করছেন, এটা কার জন্য করছেন? আল্লাহর জন্য। ওনারা দুনিয়াবি যদি স্বার্থের জন্য হতো তাহলে তো ওনারা ঘর বাড়ি ছেড়ে চলে যাইতেন না, ধন সম্পদ ছেড়ে চলে যাইতেন না, নিজের স্ত্রী সন্তানদেরকে ছেড়ে চলে যাইতেন না, বরং সমস্ত কিছুকে ছাড়ছে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমরা যত কিছু দুনিয়ার বুকে করব, সমস্ত কিছু কার জন্য করব? আল্লাহর জন্য।